আসসালামু আলাইকুম। MALLORCA MTV সুইজারল্যান্ড থেকে আমি আসি একটা গোরস্থানে। গোরস্থান দেখেন কত সুন্দর গোরস্থান। আমাদের দেশের মতো গোরস্থান নয়, এটা পরিষ্কার, মনে হয় যে পার্ক। আসলে পার্ক না, এটা একটা গোরস্থান। দেখছেন প্রত্যেকটা কবরের সাথে, প্রত্যেকটা কবরের সাথে ফুলের গাছ, দেখছেন ফুলের গাছ, ফুল দিয়ে তাদের রেখে দিয়েছে। বিভিন্ন হিটলার, বিভিন্ন লোকের কবর এখানে, লক্ষ লক্ষ লোকের কবর। দেখতে থাকেন আপনারা MALLORCA MTV পক্ষ থেকে আপনাদের নিয়ে আসি সুইজারল্যান্ড একটি গোরস্থানে। গোরস্থান দেখেন কত কবর, প্রত্যেকটা কবরে নাম লেখা আছে, প্রত্যেকটা কবরে নাম লেখা আছে, যার যার নাম, বিভিন্ন বড় বড় বিজ্ঞ লোকের নাম, হিটলার, দার্শনিক। দেখতে থাকুন। কত পরিষ্কার পরিচ্ছন্ন গোরস্থান, কত পরিষ্কার পরিচ্ছন্ন, কল্পনা করা যায় না। প্রতিদিন লোকজন কাজ করে এখানে, সাফ করে হয়তো বা।